প্রত্যেক দিন সকল দেশের রেমিটেন্স রেট জানিয়ে দেই, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত ছাপ্পান্ন টাকা চৌষট্টি পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত ছাপ্পান্ন টাকা উনত্রিশ পয়সা দিচ্ছে ব্যাংকে। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত একান্ন টাকা পনেরো পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত চুয়ান্ন টাকা তেষট্টি পয়সা, আর এসিই মানি ট্রান্সফারে একশত চুয়ান্ন টাকা সাত পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে একশত একান্ন টাকা চুরাশি পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত তিপ্পান্ন টাকা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে নব্বই টাকা ষাট পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে উননব্বই টাকা ত্রিশ পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত উনত্রিশ টাকা শূন্য নয় পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত ছাব্বিশ টাকা আটাশি পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ক্যাশ পিক আপ করলে একশত পঁচিশ টাকা চুরাশি পয়সা, আর এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে একশত পঁচিশ টাকা বিশ পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত পঁচিশ টাকা ত্রিশ পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা পুরুষোত্তম কাঞ্জিতে ও মোসান্দাম এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা করে পাচ্ছেন। বাহরাইনি এক দিনারে তিনশত ছাব্বিশ টাকা এগারো পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত ছাব্বিশ টাকা বিশ পয়সা, আর বিএফসিতে পাঠালে তিনশত তেইশ টাকা সাতত্রিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে তিনশত পঁচিশ টাকা চৌত্রিশ পয়সা। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা, আর গালফ এক্সচেঞ্জে পাঠালে তেত্রিশ টাকা তেষট্টি পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত সাতানব্বই টাকা পঁচিশ পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত সাতানব্বই টাকা পঁচিশ পয়সা, আর আল আনসারিতে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঁচিশ পয়সা, আল মুজাইনিতে তিনশত সাতানব্বই টাকা পঁচিশ পয়সা, ট্রান্সফার গোতে তিনশত তিরানব্বই টাকা বিয়াল্লিশ পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে সাতাশি টাকা তিরাশি পয়সা, ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত একাত্তর টাকা আঠারো পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে পাবেন ছাব্বিশ টাকা নব্বই পয়সা, আইএমইতে পাঠালে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা তিপ্পান্ন পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা পঁচিশ পয়সা, এনবিএল এ সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ওয়াল স্ট্রিটে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, লারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একুশ পয়সা, ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন বত্রিশ টাকা ছিয়াশি পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা সাতত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন, আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা উনচল্লিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে এক টাকা আটত্রিশ পয়সা করে পাবেন। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালা রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, আর ট্রান্সফাস্টে তথা ইউআরপের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা বারো পয়সা, আর এখান থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা আটাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা ত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা বিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, পিকমোতে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা সাতান্ন পয়সা, ফাউরিতে বত্রিশ টাকা চল্লিশ পয়সা ডাইরেক্ট ব্যাংকে, আর ফাউরি স্মার্টে বত্রিশ টাকা আঠাশ পয়সা করে পাবেন। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা সাতাশ পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত চব্বিশ টাকা চুয়ান্ন পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত তেইশ টাকা বিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত বাইশ টাকা চুরানব্বই পয়সা, আর ডলার প্রতি রিয়া মানি দিচ্ছে একশত একুশ টাকা আটাশি পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত একুশ টাকা তিরিশ পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত বাইশ টাকা করে পাবেন।